সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 28 সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে দেশব্যাপী বন্ধের ডাক মুসলিম পার্সোনাল ল বোর্ডের। সুপ্রিম কোর্ট কেবল কয়েকটি ধারা স্থগিত করায় পুরো আইন বাতিল না হওয়ায় ক্ষোভ। সংগঠনের দাবি, ওয়াকফ শুধু সম্পত্তি নয়, ধর্মীয় পরিচয় ও সাংবিধানিক অধিকার রক্ষার লড়াই। সংখ্যালঘু, দলিত, আদিবাসী ও ওবিসি সম্প্রদায়ের সমর্থনের বার্তা জানালো board. All India Muslim Personal Law Board ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তাদের প্রচার তীব্র করেছে এবং 3 অক্টোবর 2025 তারিখে দেশব্যাপী ভারত বন্ধের ঘোষণা দিয়েছে। ওয়াকফ সংশোধনী আইনের উপর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায় ঘোষণার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও মুসলিম সম্প্রদায়ের কিছু অংশ আদালতের আদেশকে স্বাগত জানিয়ে বলেছে যে এটি ওয়াকফ সম্পত্তি নিয়ন্ত্রণ নেওয়ার সরকারের কথিত প্রচেষ্টাকে ব্যর্থ করেছে। তবে আইনের কিছু বিধান নিয়ে উদ্বেগ রয়ে গেছে। ল বোর্ডের মতে, অফিস এবং দোকানপাট সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত বন্ধ থাকবে বলে আশা করা হচ্ছে। তবে হাসপাতাল এবং প্রয়োজনীয় পরিষেবাগুলি বন্ধের আওতা থেকে অব্যাহতি পাবে। বোর্ড স্পষ্ট করে জানিয়েছে যে এই বন্ধের ডাক কোনো সম্প্রদায়কে লক্ষ্য করে নয়, একটি শান্তিপূর্ণ প্রতিবাদের উদ্দেশ্যে। প্রস্তাবিত ওয়াকফ সংশোধনীর বিরুদ্ধে সম্মিলিতভাবে আওয়াজ তোলাই এর লক্ষ্য। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। আজ থেকে শুরু হচ্ছে শারদীয় দুর্গাপূজা। ভোর থেকেই মণ্ডপে মণ্ডপে ভক্ত দর্শনার্থীদের ভিড় চোখে পড়ছে। ঢাকের বাদ্যি, কাশফুল আর আলোকসজ্জায় সাজে উঠছে চারপাশ। মহালয়ার সুরের আবহ পেরিয়ে আজ মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো দেবী দুর্গার আগমনী উৎসব। রাজ্যের বিভিন্ন প্রান্তে হাজারো মণ্ডপে দেবীর প্রতিমা প্রতিষ্ঠা করা হয়েছে। পূজা উদ্যোক্তারা দর্শনার্থীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের জন্য নিয়েছেন নানা উদ্যোগ। পাশাপাশি প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষায় কড়া নজর রেখেছে।
শারদীয় দুর্গোৎসব ঘিরে শুধু হিন্দু সম্প্রদায় নয়, সব ধর্মের মানুষকেই আনন্দে মেতে উঠতে দেখা যাচ্ছে। একে অপরকে শুভেচ্ছা জানাচ্ছেন সবাই। আজ মহাষষ্ঠীর পূজা দিয়ে শুরু হলো এই বছরের দুর্গোৎসব। আগামী কয়েক দিন ধরে আনন্দ উৎসব চলবে মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী হয়ে বিজয়া দশমীর বিসর্জন পর্যন্ত। জুবিনের অসম এটা, অসমকে নেপাল হতে দেব না, মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। আগামী 6 অক্টোবর শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মাদের সিআইডি দফতরে হাজিরা দিতে হবে। সেই সঙ্গে তাদের সতর্ক করা হয়েছে, এই নির্দেশ মেনে না চললে কড়া পদক্ষেপ দেওয়া হবে। হিমন্ত বিশ্ব শর্মা শনিবার তার ফেসবুক লাইভে কড়া ভাষায় জানিয়েছেন, এটা জুবিনের অসম, আমরা এটা নেপাল হতে দেব না। মানুষ জুবিনের ন্যায় বিচার চায়, কিন্তু সেটা সহিংসতার মাধ্যমে নয়। সম্প্রতি নেপালের বিধ্বংসী ঘটনা, অলি সরকারের পতনকে সামনে রেখেই সকলকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। জ্যোতিপ্রসাদ আগরওয়ালা, বিষ্ণুপ্রসাদ রাভা, ভূপেন হাজারিকার মতো ঐতিহাসিক ব্যক্তিত্বদের কথা স্মরণ করে তিনি বলেন, অসম হল সাংস্কৃতিক পীঠস্থান। এই রাজ্যটি অনাচারের দিকে ঝুঁকে পড়তে পারে না। হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, আমরা যদি জুবিনকে ন্যায় বিচার দিতে না পারি, তাহলে মানুষ 2026 সালে আমাদের ভোট নাও দিতে পারে। আর যদি আমরা ব্যর্থ হই, তাহলে মানুষের আমাদের ভোট দেওয়া উচিত নয়। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, জুবিনের মৃত্যুর সঙ্গে যারা জড়িত তাদের সকলকে আইনের আওতায় আনা হবে। আমরা সকলকে আশ্বস্ত করছি যে ন্যায় বিচার করা হবে, তবে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। শ্রীভূমি শহরের দুর্গাপূজা মণ্ডপের পাশে পৃথক দুটি ডাস্টবিন রাখার আহ্বান। শ্রীভূমি শহরের সব কয়টি দুর্গাপূজা মণ্ডপের পাশে পৃথক পৃথক দুটি ডাস্টবিন রাখার আহ্বান জানিয়েছেন শ্রীভূমি পুরসভা কর্তৃপক্ষ। শ্রীভূমি পুরসভার কার্যনির্বাহী আধিকারিক এক বিজ্ঞপ্তি যোগে এই আহ্বান জানিয়ে বলেছেন, এতে একটি ডাস্টবিনে শুকনা আবর্জনা এবং অপরটি ভেজা আবর্জনা ফেলতে হবে। দুর্গাপূজা চলাকালীন প্রতিদিন সকাল ও রাত্রিবেলা এই ডাস্টবিনের আবর্জনা তুলে নেওয়া হবে বলে পুর কর্তৃপক্ষ তার বিজ্ঞপ্তিতে বলেছেন। এছাড়া জনগণ ও পূজা কমিটির কর্মকর্তাদের যত্রতত্র আবর্জনা না ফেলতে এবং শুধু নির্ধারিত ডাস্টবিনেই আবর্জনা ফেলার আহ্বান জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে।
হাইলাকান্দিতে পরিবেশ বান্ধব দুর্গাপূজা পালনের নির্দেশ। হাইলাকান্দি জেলায় পরিবেশ বান্ধব দুর্গোৎসব পালনের জন্য নির্দেশিকা জারি করেছে হাইলাকান্দি জেলা প্রশাসন। জেলা প্রশাসনের জারিকৃত নির্দেশিকায় রাজ্য সরকারের পরিবেশ বিভাগের 2023 সালের 23 আগস্ট এর প্রদূষণ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ সংক্রান্ত সব কয়টি ধারা যথাযথভাবে মেনে চলতে বলা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, প্রতিমা গড়ার ক্ষেত্রে প্রাকৃতিক কাদামাটি ব্যবহার করতে হবে। মণ্ডপ সজ্জায় থার্মোকল বা যে কোনো ধরনের অপচনশীল সামগ্রীর ব্যবহার করা যাবে না। প্রসাদ বিতরণের ক্ষেত্রে পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার করতে হবে। রাত 10টা থেকে সকাল 8টা পর্যন্ত মাইক্রোফোন বা গান বাজনা বন্ধ রাখতে হবে। এছাড়া অন্য সময়ও মেনে চলতে হবে শব্দ দূষণ নীতি। জেলা প্রশাসনের জারিকৃত এই নির্দেশনাগুলি জেলায় সব সার্কল অফিসার, বিডিও, পুরসভার নির্বাহী আধিকারিক এবং পুলিশ প্রশাসনের কাছে পাঠানো হয়েছে। পূজা কমিটিগুলিকে নির্দেশিকাগুলি মেনে চলতে আবেদন জানিয়েছে জেলা প্রশাসন। মুখ্যমন্ত্রীর সহযোগিতায় কাটিগড়ার উন্নয়নের যাত্রা আরও গতিশীল হবে, বললেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শুক্রবার কাটিগড়া সার্কল অফিসের কনফারেন্স হলে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে 476 জন অসহায় রোগীর হাতে মুখ্যমন্ত্রীর বিশেষ ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তার চেক বিতরণ করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দুর্গাপূজার প্রাক্কালে এই সহায়তা রোগী ও তাদের পরিবারের কাছে এক বড় স্বস্তি হয়ে এসেছে। এটা ছিল তার ধারাবাহিক মানবিক কর্মসূচির তৃতীয় ধাপ। এর আগে দুই দফায় মোট 550 জন সুবিধা বঞ্চিত মানুষের হাতে চেক বিতরণ করা হয়েছিল। গত এক বছরে তিনি কাটিগড়ায় 1000-এরও বেশি পিছিয়ে পড়া মানুষের হাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিশেষ ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তার চেক প্রদান করেছেন। মূলত চিকিৎসা ও সন্তানের পড়াশোনার খরচ মেটাতে অক্ষম মানুষদের জন্যই এই সহায়তা প্রদান করা হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত অসংখ্য উপকারভোগী জানান, এই আর্থিক সহায়তা আমাদের জন্য এক অমূল্য সমর্থন। কঠিন সময়ে বিধায়কের এই প্রচেষ্টা আমাদের পাশে থাকার অনন্য দৃষ্টান্ত। বাঙালিদের প্রতি বিজেপির অবজ্ঞা ও দমন নীতি, বিটিসি নির্বাচনে বিপিএফের সাফল্য।
বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিটিসি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচিত হয়েছে হাগ্রামা মহিলারির নেতৃত্বাধীন বিপিএফ দল। হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিদের প্রতি বিজেপি দলের অবজ্ঞা ও দমননীতি এই ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বলে মন্তব্য করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এক প্রেস বার্তায় বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, বিটিসি নির্বাচনের প্রাক্কালে জাতীয় রাজনৈতিক দলগুলিকে ভোট না দিয়ে বড়োল্যান্ডের স্থানীয় দলকে ভোট দেওয়ার জন্য তিনি বড়োল্যান্ডের বাঙালিদের অনুরোধ জানিয়েছিলেন। বাঙালিরা সেই অনুযায়ী ভোট দিয়েছেন বলে তিনি এদিন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি আরও বলেন, বিগত শাসনকালে বিজেপি দল বাঙালি হিন্দুদের জন্য কাজের কাজ কিছুই করেনি। যে দলকে উজাড় করে ভোট দিয়ে বাঙালি হিন্দুরা নির্বাচিত করেছিলেন, তাদেরই বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েছে বিজেপি সরকার। অসমে বাঙালিদের সংখ্যা প্রায় 1 কোটি, কিন্তু বিগত যে 1.5 লাখ নিযুক্তি দেওয়া হয়েছে, তাতে বাঙালিদের সংখ্যা খুবই নগণ্য। বরাক উপত্যকার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদ স্থানীয়দের জন্য সংরক্ষিত করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েও তা পালন করেনি বিজেপি সরকার। কেন্দ্রীয় সরকার এবং রেল মন্ত্রকের সবুজ সংকেত সত্ত্বেও ভাষা শহীদ স্টেশন নামকরণের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিতে অনিচ্ছুক এই সরকার। নেতারা এক মঞ্চে, বরাক কংগ্রেসের ব্যতিক্রমী সংবর্ধনা। সোনাইতে 12 অক্টোবর অনুষ্ঠিতব্য সংবর্ধনা অনুষ্ঠানে বরাকের সব নেতা ও নির্বাচিত প্রতিনিধিরা একত্রিত হবেন। বরাকের রাজনৈতিক পরিসরে আসন্ন নির্বাচন ও দলীয় কার্যক্রমকে সামনে রেখে অসম প্রদেশ কংগ্রেস সেবা দল ইয়ং ব্রিগেড রাজ্য কমিটি একটি ব্যতিক্রম সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করতে চলেছে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন মুখ্য আয়োজক অসম প্রদেশ কংগ্রেস সেবা দল ইয়ং ব্রিগেডের রাজ্য যুগ্ম সম্পাদক ই লস্কর। এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী 12 অক্টোবর রবিবার সকাল 11 ঘটিকা থেকে সোনাই বাজার মাল্টিপারপাস ভবনে। অনুষ্ঠানটি বিভিন্ন কার্যসূচি এবং সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে পরিচালিত হবে। এতে বরাক অঞ্চলের কংগ্রেসের উচ্চপদস্থ পদাধিকারী, কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি, সোনাই সমষ্টি থেকে জেলা কংগ্রেসের কমিটিতে থাকা বিভিন্ন পদে দায়িত্বশীল নেতৃবৃন্দ, সদস্য, নির্বাচিত জনপ্রতিনিধি, জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, সোনাই ব্লক ও বাঁশকান্দি ব্লক কংগ্রেস সভাপতি এবং অন্যান্য পদাধিকারী অংশগ্রহণ করবেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।